আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। তো এখন আমি চলে আইছি গাড়ির কাছে। এখন আমার ডিউটির টাইম হয়ে গেছে, এখন আমি ড্রাইভ করে ডিউটিতে যাব। তা যাওয়ার পথে ভাবলাম আপনাদের কিছু দৃশ্য যদি দেখাইতে পারি ওমানের, তাহলে আমি ওইগুলো দেখানোর চেষ্টা করবো আর কি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এখন সকাল বাজে 7টা, ওমান টাইম এখন 7টা বাজে। তো আমি এখন ডিউটিতে যাচ্ছি। তো যাওয়ার সময় আপনাদের কিছু দৃশ্য দেখাবো আর কি, ওমানের কিছু কিছু দৃশ্য। তো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, তার কারণ ওমানের কিছু ভালো ভালো দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন। এই যে আমরা এখন স্টার্ট করছি, এখন আমরা যাব হচ্ছে আজেবাতে যাব আমরা। তো এখন সকালবেলার টাইম, এমনিও এই দেশে ভিড় থাকে না। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে তো ভিড় তেমন একটা থাকেই না, অনেক সময় ফাঁকাই থাকে, কোনো যানবাহন দেখা যায় না। এমনিও ওমানে জনসংখ্যা কম, মানুষ কম, গাড়ি ঘোড়া এমনিও কম থাকে রোডে। তবে আজকে শুক্রবার, আজকে সবার অফিস বন্ধ, তো আজকে আরো বেশি মনে করেন আপনার ইয়ে। দেখেন এই যে রোডের সাইডে কিছু ল্যাম্পপোস্টের উপরে দেখেন কিছু একটা লাগানো আছে। এটা হচ্ছে এখন ওমানে সব থেকে বড় মেলা আয়োজন হয়। আমি যে জায়গায় থাকি এ জায়গায় মেলা আয়োজন হয়, ওই মেলার জন্য আর কি এটা ইয়ে করা রয়েছে, লাইটটা লাগানো রয়েছে। আর আমি আপনাদের আরো দেখাইতে চাই কি, দেখেন মানে এ জায়গায় কিন্তু এত মানে ক্লিন পরিবেশ, পরিবেশটা অসাধারণ পরিবেশ এই জায়গার। এটা হচ্ছে একটা রাউন্ড অ্যাবাউট, এখন আমরা রাউন্ড অ্যাবাউট ক্রস করব। সকাল সকাল দেখেন সবাই সাইকেল চালানো শুরু করে দিয়েছে, দেখেন সবাই এক্সারসাইজ, সাইকেল চালানো। ওয়াও, আজকের দিনটা ভালো, খুবই ভালো।
নিরিবিলি পরিবেশ। আর আপনি আর একটা জিনিস খেয়াল করে দেখছেন, কত ক্লিন, মানে জায়গাগুলো কত ক্লিন, কত পরিষ্কার, মানে আপনারা নোংরার কোনো চিহ্নই পাবেন না এই জায়গায়। দেখেন কতটা ক্লিন এই দেশের পরিবেশটা। আমার কাছে এই জিনিসটা ভালো লাগে যে আমি ওই যে মানে পেপসি, সেভেন আপ এগুলোর ক্যান আপনারা রাস্তার সাইডে পাবেনই না। দেখেন এতটা ক্লিন পরিবেশ, মধুর পরিবেশ। আর আমি কিছু ভালো ভালো দৃশ্য আপনাদের দেখাবো। সামনে একটা খুব ভালো একটা দৃশ্য আছে যেটা আমি আপনাদের দেখাবো এখন। এই দেখেন সামনে মনে করেন একটা পার্ক আছে, পার্ক এটা আছে আর্টিফিশিয়ালি ওরা বানায় আছে এটা। দেখেন ঝর্ণা বইতেছে কি সুন্দরভাবে, মনে করেন আপনার এটা আছে পার্কের ভিতরেই আর কি, এভাবে ঝর্ণাটা বইতেছে। রোড দেখেন, ক্রোম এরিয়া এটা, সুন্দর সুন্দর মসজিদ। আমি যে রাস্তা দিয়ে যাই এই রাস্তার মানে দিকে দেখেন সুন্দর সুন্দর মসজিদ দেখা যায়, এবং কি আপনার মানে অনেক ভালো লাগে আর কি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই জায়গায় আছে 5G network এখন চলে এসেছে। দেখেন মসজিদ, অনেক সুন্দর মসজিদ। মানে আমি যে জায়গায় থাকি তার পাশে যত সব সুদর্শন এলাকা আছে, মানে জায়গা আছে, সবগুলো আমি যে জায়গায় থাকি এই জায়গায় আর কি, এর আশেপাশেই আর কি সব জায়গাগুলা। তো এর জন্য আমার জন্য সুবিধে হয় দেখার ক্ষেত্রে বলেন, সবকিছুর ক্ষেত্রে বলেন, আমার বেশি দূরে যাওয়া লাগে না। তার কারণ আমার পাশেই মনে করেন সব যত যত ভালো ভালো এরিয়া আছে সব আমার পাশেই আর কি। আমি মানে যে জায়গায় থাকি রুম এরিয়া, এর পাশেই আর কি সব। এটা হচ্ছে এই জায়গার, এই জায়গাটার নাম হচ্ছে আপনার ওপরা হাউস। এটা হচ্ছে ওপরা হাউস, দেখতে খুবই সুন্দর। এই জায়গায় যত ওমানের গান এবং কি মানে কীর্তখেলা আছে, মানে যত এইগুলো আছে এগুলো সব এই জায়গায় এদের ধর্মীয় অনুষ্ঠান কিছু কিছু এই জায়গায় হয় আর কি, অনেক কিছু। এটা এই জায়গাটার নাম হচ্ছে সারুজ। এই জায়গাটা হচ্ছে সারুজ। এই জায়গায় আমাদের বাংলাদেশি এম্বাসি আছে সামনে, তবে ভিতরে। আর এই যে পরিবেশটা, এই জায়গায় একটা মসজিদ, এটা হচ্ছে শিয়া মসজিদ, আমি আপনাদের দেখাবো এখন। এটা মানে কিছুটাই আছে শিয়া মসজিদ, তো তার ভিতরে একটা মসজিদ, এটা হচ্ছে সারুজের শিয়া মসজিদ আর কি। এটা এই মসজিদের নাম আছে শিয়া মসজিদ আর কি। এখন আমি যে জায়গা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আজেবা ব্রিজ। আর আপনারা দেখতে পারেন গাড়ির স্পিড রয়েছে 110, তবে গাড়িতে আপনারা বুঝতে পারবেন না যে আপনারা 110 স্পিডে গাড়ি চালাচ্ছেন, তার কারণ রোডটা অনেক স্মুথ এবং কি মনে করেন আপনার মানে নয়েজ ফ্রি আর কি। মানে এই দেশের নয়েজটা একটু কম আর কি, অনেক কম, নয়েজটা মানে আমার এই ক্ষেত্রে একটু বেশি ভালো লাগে, তার কারণ নয়েজ থাকলে কি হয় কি আপনার নয়েজ থাকলে প্রচুর নয়েজ, মানে আপনার কোনো কিছু বলাও যায় না। এই জায়গাটার নাম হচ্ছে গোবরা। তো গোবরা লুলু, যারা ওমানে আছেন তারা হয়তো বা চেনেন, এটা হচ্ছে গোবরা লুলু, লুলু মার্কেট আর কি এটা। আর এটা হচ্ছে ওমানের অনেক বড় একটা হাসপাতাল, যার নাম হচ্ছে এস্টার হাসপাতাল, দেখতে পাচ্ছেন আপনারা। আর ওমানের বড় বড় কোম্পানি সব এই সাইডে আর কি, অনেক কোম্পানি অনেক কিছু মনে করেন আপনারা এই সাইডেই দেখতে পাবেন। বাকি আমি আজকে একটু স্লো চালাচ্ছি, তার কারণ আমি চাই আপনাদের একটু উপভোগ দিতে আর কি, একটু যদি কোনো রাস্তাঘাট কিছু দেখাইতে পারি, এর জন্য আমি আর কি আপনাদের মানে চেষ্টা করব কি প্রত্যেক দিনই সকালবেলায় কিছু আপনাদের সাথে কথা মতো বলা আর কি। আজকে ওমানের পরিবেশ নিয়ে কথা বললাম, হয়তো বা কালকে অন্য কিছু নিয়ে কথা বলবো। এই ট্রাই করবো আর কি, বিদেশে যারা আসতে চান তারাও কিছু ইনফরমেশন পাবেন এই দেশের সম্পর্কে। এটা হচ্ছে অ্যাডভার্টাইজ স্ট্যান্ড আর কি, অ্যাডভার্টাইজ স্ট্যান্ড বলা হয়। আর সব থেকে এখন বড় জিনিস আমি আপনাদের দেখাবো, ওমানের সব থেকে বড় মসজিদ, এর নাম আছে সুলতান কাবুস মসজিদ। এই মসজিদে যদি কোনোদিন সময় পাই তাহলে আপনাদের নিয়ে যাবো আর কি এই মসজিদে। এই মসজিদটা অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা সুলতান কাবুস মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। আর আশেপাশে আছে মিনিস্ট্রি এরিয়া, এদের যে মিনিস্ট্রি এরিয়া মানে যত ধরনের মনে করেন এরিয়া আছে, বড় বড় এরিয়া, এই এরিয়ার বিল্ডিং এইগুলা। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্যাংক, ব্যাংকটার নাম হচ্ছে এনবিও ব্যাংক, হেড অফিস।
তো গাইজ এখন আজকের ভিডিও আমি এই পর্যন্তই শেষ করতেছি, তার কারণ আমি আমার ডিউটিতে চলে এসেছি। তো আশা করি যারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, আমি তো ড্রাইভ করছিলাম, আমার বন্ধু ভিডিওগুলো শুট করছিল আপনাদের জন্য। তা thanks to Rakib, যেটি ভিডিও করছিল, সো thank you. আর আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের, ওমান শহরটা কেমন লাগলো কিছু জানাবেন। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ব্লগে।